গুরুদাসপুর উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী পিন্টু স্যারের উদ্যোগে কৃষি বিদ্যালয় ট্রেন লাইন গ্যাস সংযোগের দাবিতে এক বিশাল মানববন্ধন।
চলনবিল একটি সমৃদ্ধশালী এলাকা, এখানে আমাদের কৃষি
অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস সাহেবের কাছে তাদের দাবি।
বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান রয়েছে। আমরা চাই চলনবিলে একটি কৃষি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হোক, সাথে ট্রেন লাইন এবং গ্যাস লাইনের সংযোগ আসুক, চলনবিলের উন্নতি হোক। আমরা আজকের এই মানববন্ধন থেকে সরকারের উচ্চ পদস্থদের দৃষ্টি আকর্ষণ করব যেন চলনবিলের কৃষি বিশ্ববিদ্যালয় ট্রেন লাইন এবং গ্যাস লাইন সংযোগ দিয়ে চলনবিলের উন্নতি হয়, সেই লক্ষ্যে প্রতিষ্ঠানগুলো দাবি করব। এই মুহূর্তে আমাদের সামনে উপস্থিত আছেন আমাদের পিন্টু ভাই, ইমাম হাসান পিন্টু ভাই, উনি আমাদের মাঝে বক্তব্য রাখবেন।
একটু চাইবে
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আজকে চলনবিল অধ্যুষিত এই গুরুদাসপুরে কৃষি বিশ্ববিদ্যালয় ট্রেন লাইন এবং গ্যাস সংযোগের দাবিতে চলনবিলের গর্ভে, চলনবিলের এই প্রাণকেন্দ্রে বিলসা বাজারে আজকের এই মানববন্ধনে উপস্থিত আমাদের এই রুহাইয়ের কৃতি সন্তান সুমন সরকার সহ আমাদের শিক্ষার্থীরা, আমার সাথে আগত আমার সুরুজ, মধু, রায়হান, সাগর, শাহিন সহ উপস্থিত সবাইকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ। আসসালামু আলাইকুম।
ওটি টান করতে পারে।
আজকে আমরা এখানে কেন দাঁড়িয়েছি, কি উদ্দেশ্যে দাঁড়িয়েছি, কি লক্ষ্য নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি, এটা আমরা ইতিমধ্যেই সবাই অবগত হয়েছি। আমাদের দাবি একটি, স্বাধীনতার 53 বছর পর এসে আমরা আজকে এই চলনবিলে কৃষি বিশ্ববিদ্যালয়ের দাবি নিয়ে আজকে আমাদের মানববন্ধন করতে হচ্ছে। এটা অত্যন্ত দুঃখের সাথে আমরা জানাচ্ছি যে বিগত 53 বছরে এই গুরুদাসপুরে আমরা মনে করি যে সকল রাজনৈতিক ব্যক্তিত্ব নেতৃত্ব দিয়েছেন, হয়তো তাদের দুর্বলতা আর না হয় তাদের উদাসীনতার কারণেও সারা বাংলাদেশের মধ্যে অত্যন্ত সম্ভাবনাময়, সুন্দর, উন্নয়নশীল উপজেলা হওয়া সত্ত্বেও আমরা বাংলাদেশের মধ্যে পিছিয়ে আছি। আমরা যেমনভাবে শিক্ষাক্ষেত্রে পিছিয়ে আছি, আমরা চিকিৎসা ক্ষেত্রে পিছিয়ে আছি, আমাদের যোগাযোগ অবস্থা অত্যন্ত নাজুক। অথচ আমরা সবাই জানি এই চলন বিলে একটি বাংলাদেশের বৃহত্তম বিল এই চলন বিল। এই চলন বিলের উৎপাদিত শস্য, এই চলন বিলের উৎপাদিত ফসলাদি শুধুমাত্র আমাদের গুরুদাসপুরের চাহিদা মেটায় না, সারা বাংলাদেশে সহ দেশের বাইরেও এই ফসলগুলো রপ্তানি হয়। আর এই রপ্তানি করতে আমাদের যোগাযোগ ব্যবস্থা যদি অত্যন্ত সুদূর হয়, সুন্দর হয়, তো এই চলন বিলের ফসল, চলন বিলের সোনার ছেলেদের পরিশ্রমের ঘামের পরিশ্রমে আমরা বৈদেশিক মুদ্রা যেভাবে অর্জন করতে পারি, তো আমার মনে হয় সারা বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ মডেল উপজেলা হিসাবে এই গুরুদাসপুর গড়ে উঠতে পারে। আমাদের অতি দ্রুত আমাদের নাটোর সিরাজগঞ্জের মাঝামাঝি আমরা ট্রেন লাইন অবশ্যই আমাদেরকে দিতে হবে, এটা আমাদের প্রাণের দাবি। শুধু এই দাবি আজকে এখান থেকেই আমরা এই দাবির আওয়াজ তুলছি না, এটা চলমান আন্দোলনের অংশ হিসাবে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা গত বৃহস্পতিবারে চাঁচকৈড় মিসবা মিডিয়া সেল অফিসের সামনে মানববন্ধন করেছি। আমরা আগামীতে কাছিকাটা, নয়াবাজার সহ আমরা সব জায়গায় এই আন্দোলন চলমান থাকবে। আমাদের এই দাবি আমরা বর্তমান অন্তর্বর্তীকালের সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের অতি দ্রুত এই গুরুদাস নাটোর এবং সিরাজগঞ্জের মাঝে ট্রেন লাইন সংযোগ স্থাপনের জন্য, পাশাপাশি এই অনুন্নত অবহেলিত চলনবিলের শিক্ষার মান উন্নয়নের জন্য আমরা প্রস্তাবিত কৃষি বিশ্ববিদ্যালয় এই গুরুদাসপুরের মাটিতে হোক, এটা আমাদের দাবি। আজকে যেমন মানববন্ধন থেকে আমাদের এই দাবি উচ্চারিত হচ্ছে, আমি আশা করব এই বিলসা গ্রামেও অনেক সুনামধন্য খ্যাতি অর্জনকারী ব্যক্তিবর্গ বাংলাদেশের বিভিন্ন জায়গায় চাকরি করেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করব।
53 বছর পেরিয়ে গেছে, এখন আর ঘরে বসে থাকার, চুপ থাকার সময় নাই। আপনারা একটু চেষ্টা করলে, একটু মুখ খুললেই, আমাদের এই দাবির সাথে একতা ঘোষণা করলেই আমরা এই গুরুদাসপুরে কৃষি বিশ্ববিদ্যালয় পাব। আশা করি আপনারা আর চুপ থাকবেন না। আপনারা সরকারের উচ্চ পদস্থ কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করেন, আমাদের এই দাবিগুলো তাদের কাছে পৌঁছে দেন। ইনশাআল্লাহ এই দাবির সাথে আমরা গোটা চলনবিলবাসী আমরা এক আছি। আমরা কৃষি বিশ্ববিদ্যালয় এই গুরুদাসপুরে চাই। আশা করি আমাদের দাবির সাথে আপনারা একমত হবেন। পাশাপাশি আপনারা জানেন যে আমি আগামী গুরুদাসপুর উপজেলা নির্বাচন পরিষদে চেয়ারম্যান পদে আপনাদের দোয়া এবং সমর্থন আশা করি। আমার জন্য দোয়া করবেন, আমাকে সমর্থন দেবেন, আগামী যে কোনো ভালো কাজে আমাদের পাশে থাকবেন, আমাদের আহ্বানে সাড়া দেবেন। এই আশা প্রত্যাশা রেখে আজকের এই মানববন্ধনে উপস্থিত সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি এবং আহ্বান জানাচ্ছি যে চাঁচকৈড় থেকে যদি এই পিন্টু স্যার ডাক দেয় যে ভাইরা একটু আসেন, আজকের এই দাবিতে আমরা সবাই এক হয়ে যাই, অবশ্যই আপনাদেরকে আমরা সেদিন পাশে পাবো এবং এই দাবি নিয়ে আমরা যেন একবারে সরকারের শেষ কিনারা পর্যন্ত দাবি আদায় নিয়ে যেতে পারি, আমরা সেই আশা প্রত্যাশা রাখি। ইতিপূর্বে যেটা হয়ে গেছে, বিগত সরকার যা করেছে, আমরা তার পুনরাবৃত্তি করতে চাই না, আমরা সে কথা উচ্চারণ করতে চাই না। কারণ যেমন কর্ম তেমন ফল। বিগত সরকারের আমলে যে যেমন কর্ম করেছেন, বর্তমানে সে সেমনই ফল পাবেন, এটাই স্বাভাবিক। আমরা একটি রাজনীতি করি, আমরা একটি দলের অংশ। এই দলের অংশ হিসাবে আজকে যেহেতু সারা বাংলাদেশের মানুষ ফুঁসে উঠেছে, সারা বাংলাদেশের মানুষ চায় আজকে 53 বছর বাংলাদেশ কেন পিছিয়ে? আজকে তো বাংলাদেশ বিশ্বের একটি রোল মডেল দেশ হিসেবে গড়ে ওঠার কথা ছিল। অনেক সম্ভাবনাময় এই বাংলাদেশ কেন আজকে পিছিয়ে? আজকে বাংলাদেশের মানুষের রক্তে অর্জিত ঘামের ফসল এত টাকা আজকে দেশের বাইরে কিভাবে পাচার হয়? বাংলাদেশের মানুষ আজকে পড়াশোনা শেষ করে চাকরির জন্য কেন হাহাকার করতে হয়? আজকে 35 বছর পার হয়ে গেলে সরকারি চাকরিতে আর তার সুযোগ থাকে না, এটা কেমনে হবে? আজকে তো বাংলাদেশের মানুষ চায়, আজকে বাংলাদেশের কৃষক ভাইয়েরা চায়, শ্রমিক ভাইয়েরা চায়, আমার সন্তানকে আমরা অত্যন্ত কষ্ট করে আমরা লেখাপড়া শেখাবো, লেখাপড়া শেখানোর পরে সে সরকারি চাকরি পাবে, এই স্বপ্ন প্রত্যেকটা বাবা মায়ের থাকে। অথচ এমন হতভাগ্য দেশে আমরা বাস করি যে চাকরি তো দূরের কথা, চাকরির অ্যাপ্লাই পর্যন্ত করারও সুযোগ থাকে না অনেক সময়। এটা কেমন? এই জন্য আমরা একটি সুখী সমৃদ্ধশালী নতুন বাংলাদেশ দেখতে চাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের টার্গেট ছিল একটাই, শুধু এই চাকরির জন্য আমরা আন্দোলন করি নাই, আমরা আগামীতে নতুন আধুনিক বাংলাদেশ দেখতে চাই, যে দেশে থাকবে না কোনো বৈষম্যহীন, যে দেশে থাকবে না ঘুষ দুর্নীতি, যে দেশে থাকবে না এরকম স্বজনপ্রীতি, আত্মীয়করণ। আমরা চাই শিক্ষিত জনগোষ্ঠীর নেতৃত্ব, যারা একজন যে ব্যক্তি পার্লামেন্টে বসে এই দেশের আইন প্রণেতা হবে, তার ন্যূনতম যোগ্যতা থাকতে হবে এমএ পাস। যে ইউপি চেয়ারম্যান হবেন, যে উপজেলা চেয়ারম্যান হবেন, যে মেয়র হবেন, তার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক পাস। এরকম শিক্ষিত ব্যক্তিদের দ্বারা যখন রাজনীতির অঙ্গনে সংস্কার আসবে, তবে আশা করা যায় বিগত 50 বছরে যে অভাব আমরা দেখেছি, মানুষের মাঝে যে সমস্যাগুলো দেখেছি, এই সমস্যা আর থাকবে না। তাই আমি চলনবিলবাসীকে আবারও ঐক্যবদ্ধভাবে আগামী দিনে যে নির্বাচনে আসুক, সৎ সমাজে লুকিয়ে থাকা সৎ ব্যক্তিদের আমরা ভোট দিয়ে নির্বাচিত করব। এবং আজকে যে দাবি নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি, এই দাবিগুলো ইনশাআল্লাহ এই আগামী দিনে ভালো, স্বচ্ছ, পরিষ্কার সরকারের মাধ্যমে আমরা এই দাবি আদায় করব, এই দাবি পূরণ হবে, এই আশা ব্যক্ত রেখে আমি আবারও আপনাদের সকলের দোয়া এবং সমর্থন আশা করে আজকের এই বক্তব্য আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরিশেষে মানববন্ধনে যারা উপস্থিত হয়েছেন, আমি আমার পক্ষ থেকে আবারও সবাইকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। ভবিষ্যতে আমাদের আহ্বানে আপনাদের পাশে পাবো এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজকের মানববন্ধন এখানেই শেষ এবং সমাপ্তি ঘোষণা হলো। আসসালামু আলাইকুম।
নাকি না আর কিছু আছে? শেষ।